বন্ধুরা, আজকের আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ আবারও এক রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব মিষ্টি কুমড়ো দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব। সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য দেখো বন্ধুরা, এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, তিনশো গ্রামের মতো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। খানিকটা আমি দেখো পিস পিস করে এরকম, এ দেখুন এরকম লেয়ার করে কেটে নিয়েছি। খুব পাতলা না, খুব মোটা না, এরকম করে পিস পিস করে কুমড়োটাকে কেটে নিতে হবে। খানিকটা আমি কেটে নিয়েছি, আবারও খানিকটা আমি এখানে কেটে নিচ্ছি। দেখুন কুমড়োর মাঝখানে এই দানাগুলো আছে, দানাগুলোকে আগে ফেলে দেব, দিয়ে ছালটাকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। ছালটা থাকলে কিন্তু ভালো লাগবে না, ছালটা কিন্তু অবশ্যই ভালো করে ছাড়াবে। ছালের যে সবুজ অংশটা আছে এটা যেন একদমই না থাকে। করে একইভাবে আমি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কুমড়োটাকে আমি পিস পিস করে আবারও কেটে নিয়েছি। দু চামচের মতন, এই যে দু চামচের মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ বিট লবণ, আর দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ চাট মশলার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেব হাফ চামচ হলুদ। সব কিছু এর সঙ্গে উপকরণগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে এবার দিয়ে দেবো এক চামচের মতন টমেটো সস। এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ আমি টক দই, এক চামচের মতন টক দই দিয়ে দিলাম। সব উপকরণগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আর এখানে আমি নিয়ে নিয়েছি দেড়খানা সেদ্ধ আলু। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, ছোট আলু বলে আমি দেড়খানা নিয়েছি, বড় হলে একটা নিতে পারেন। এই একটা আলুকে আমি এই দেড়খানা আলুকে কিন্তু এর সঙ্গে ম্যাশ করে দেব। একটা গ্রেটারের সাহায্যেও করে দিতে পারেন, আমি হাত দিয়েই করে দিচ্ছি। দিয়ে এই সব মশলাগুলোকে কিন্তু একসঙ্গে আমি এই মিষ্টি কুমড়োটার ভেতরে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, এবার রান্নাঘরে চলে যাব।
আলু আর মশলাটা যেন এর ভেতরে মেখে যায় সেইভাবে একটু মাখিয়ে নিতে হবে। আলু আর মশলা দিয়ে সেটা কিন্তু এর ভেতরে গায়ে লাগিয়ে দিতে হবে, দিলে কিন্তু এটা ভীষণ সুন্দর লাগবে খেতে। এই প্রত্যেকটা গায়ে কিন্তু এরকম একইভাবে আমি লাগিয়ে দিয়েছি। এই দেখুন, এপার ওপার পুরোটাই কিন্তু আমি সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। দিয়ে এবার তেলে ভেজে নেব। এটাকেও একইভাবে কুমড়োটাকে এই মশলাগুলো দিয়ে গায়ে লাগিয়ে দেব। এই দেখুন, এই মশলাটা পুরো গায়ে লাগিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এই পাশটা আমার ভাজা হয়ে গেছে। আবারও আমি একটু উল্টে পাল্টে ওই পাশটাও আরেকটু লাল লাল করে ভেজে নেব। তার জন্য আমি একটু উল্টে দিচ্ছি। এই দেখুন, এই পাশটাও যেন সুন্দরভাবে হয়ে যায়। দেখেই বুঝতে পারছো আমার খুন্তিটা ঢুকে যাচ্ছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এক এক করে সব ভাজাগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা, আমার এক প্লেট কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন, আর কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।